যেটা ঠাকুর চোখে আঙুল দিয়ে দেখালেন যে এটা সত্য, এটা সত্য নয়, সেটা আজকের সমাজে লোকে অস্বীকার তো করবার কোনো উপায় নেই। এবং আরো একটা সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে যে ঠাকুরের অন্তর্ধানের পরেও তিনি যে একটা সংঘ প্রতিষ্ঠা করে গেছেন, সেই সংঘে সন্ন্যাসী, ব্রহ্মচারী, আবার সন্ন্যাসিনী, ব্রহ্মচারিণী তারা রয়েছে এবং তারা কত আনন্দে আছে এবং তারা সমাজের জন্য ভালোবেসে কোনো প্রতিদানের অপেক্ষা না রেখে কিরকম আত্মনিয়োগ করে সেবা করে ধন্যতা বোধ করছে। এতেই বোঝা যায় যে তাদের জীবন, তাদের সাধনা, তাদের সিদ্ধি আমাদের যুগের জন্যই। শুধু এদেশে না, ইউরোপে যদি আমরা যাই, আমেরিকায় যদি যাই, জার্মানিতে যদি যাই, সেখানকার তো এমনি ভৌতিক অবস্থা অনেক ভালো, সবকিছু আছে, কিন্তু সেখানকার যারা একটুখানি চিন্তাশীল ব্যক্তি, ভাবেন, সমাজের দিকে তাকিয়ে ভাবেন টাবেন, তারা সব দেখবেন এই বেদান্ত সেন্টার, এই Ramakrishna এর বাণী, এই বিবেকানন্দের বাণী, এই ভারতবর্ষের যে হিন্দু ধর্ম, এই এইসবের প্রতি আকৃষ্ট হয়েছে এবং সেই দিকে মন দিচ্ছে। কেন? এই পথই হচ্ছে শান্তির পথ, এই পথ হচ্ছে ঠিক ঠিক আনন্দের পথ। আর এর সঙ্গে ঠাকুর তো বিবাহ করেছেন, যখন প্রয়োজন মতো সংসারে সব বলে দিল, বিয়ে করতে বিয়ে করলেন, সঙ্গে মা সারদা। জীবনটা পড়ে দেখুন দেখি, সারদা মার যে জীবন, এ তো ভালো করে একটু পড়লেই চোখ বন্ধ হয়ে যাবে একবারে। এই মা স্কুল টিস্কুলেও যাননি, কিন্তু এই মার ভেতরে যে দিব্যতা, সাক্ষাৎ দেবী, তার যে পরিচয় তার জীবনে বাস্তব ঘটনার মধ্যে রয়েছে, সাধু সন্ন্যাসীরা পরিচয় পেয়েছেন। যার জন্য স্বামীজি পর্যন্ত যখন মার সঙ্গে দেখা করতে যেতেন গঙ্গার ওপারে, গঙ্গা জল খেতে খেতে যেতেন। রাজা মহারাজ ব্রহ্মানন্দ স্বামী, ঠাকুরের আরেকজন, তিনি মাকে দর্শন করতে যান ঠিক একটা সময়। একদিন গেছে, মায়ের দরজা খুলছে না, তখন থরথর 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 করে কাঁপছেন আর কাঁদছেন ভয়ে। বাবা, প্লেগ হলো কলকাতায়, টাকা নাই, স্বামীজি বলে মঠ বিক্রি করে দেবো। তা কে খবরটা মাকে দিয়েছে? তখন কিন্তু মা ঠিক হুমকি দিয়ে বলে, না, নরেনকে বলো মঠ বিক্রি করতে পারবে না, মঠ একটা রিলিফ না অনেক রিলিফ করবে। জুজু হয়ে গেলেন স্বামীজি। আরো মায়ের ঘটনা কোনো তুলনা হয় না। শরৎ আমার যেমন ছেলে, আমজাদও আমার তেমন ছেলে। বাপ আমজাদ একটা গুন্ডা মুসলমান, নাম করা, আর শরৎ মানে স্বামী সারদানন্দজি, এক একই রকম ভাবে দেখছেন। এই এটা সবটা আমরা দেখতে পাই যে এই যুগের যে প্রয়োজন, সেই প্রয়োজন মেটাবার জন্য ভগবান অবতীর্ণ হয়েছিলেন ঠাকুর, মা, নরে নারী সকলকে নিয়ে। এই হচ্ছে প্রধান।